আপনি যদি যে কোনো শাখার গ্র্যাজুয়েট হন, অর্থাৎ আপনি যদি যে কোনো বিষয় নিয়ে স্নাতক পাশ করে থাকেন, তাহলে এই পদের বেলায় আবেদনযোগ্য। সকলকে আবারও স্বাগত জানাচ্ছি, আমি শুভ্র, আপনারা দেখছেন শুভ্রস একাডেমি। যেহেতু আমি প্রতিটি ভিডিওতে নিয়মিতভাবে সরকারি চাকরির বিজ্ঞাপনের পাশাপাশি কিভাবে সেই চাকরির প্রিপারেশন নেবেন সেই বিষয়েও আলোচনা করে থাকি, তাই যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন কিংবা আমার চ্যানেলে নতুন হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আজকের বড় চাকরির খবর, কানাড়া ব্যাংকে অ্যাপ্রেন্টিস হিসাবে 3500 জন ছেলে মেয়ে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। যে সকল প্রার্থীরা স্নাতক পাশ করেছেন, অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, তারা কিন্তু এই পদের বেলায় আবেদনযোগ্য। আজ কিন্তু আমরা এই বিজ্ঞপ্তিটি নিয়েই আলোচনা করব এবং বিস্তারিতভাবে জেনে নেব আবেদনকারী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, বয়সের সময়সীমা, কিভাবে আবেদন করতে হবে, আবেদনের শেষ তারিখ কত, আবেদন ফি কী রয়েছে ইত্যাদি বিষয়গুলি। তাই যে সকল প্রার্থীরা এই কানাড়া ব্যাংকে অ্যাপ্রেন্টিস হিসাবে কাজ করতে ইচ্ছুক, তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসুন বিস্তারিতভাবে বিজ্ঞপ্তিটি দেখে নেওয়া যাক। দেখুন, কানাড়া ব্যাংকে 3500 জন অ্যাপ্রেন্টিস, কানাড়া ব্যাংকে অ্যাপ্রেন্টিস হিসাবে 3500 ছেলে মেয়ে নিচ্ছে। আপনি যদি যে কোনো শাখার গ্র্যাজুয়েট হন তাহলে কিন্তু আবেদন করতে পারেন। এক্ষেত্রে আপনার বয়স হতে হবে 1/9/2025 তারিখের হিসাবে 20 বছর থেকে 28 বছরের মধ্যে, অর্থাৎ বয়সের সময়সীমা রয়েছে 1/9/2025 তারিখের হিসাবে 20 বছর থেকে 28 বছরের মধ্যে। তবে যে সকল প্রার্থীরা যেমন তপশিলি জাতি, তপশিলি উপজাতি কিংবা প্রতিবন্ধীরা বা অন্যান্য যে সকল প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পান, তারা কিন্তু যথাযথভাবেই সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবেন। দেখুন, এই নিয়োগের ক্ষেত্রে প্রথমে এক বছরে কিন্তু ট্রেনিং হবে, তখন স্টাইপেন্ড পাবেন মাসে 15,000 টাকা করে। যে রাজ্যে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের কিন্তু স্থানীয় ভাষা জানতে হবে। অর্থাৎ ধরুন আপনি পশ্চিমবঙ্গের জন্য আবেদন করলে আপনাকে বাংলা ভাষা জানতে হবে, আপনি যদি বিহারের জন্য আবেদন করেন তাহলে কিন্তু আপনাকে হিন্দি ভাষা জানতে হবে। এখন দেখে নেব কোন রাজ্যে কটি শূন্যপদ রয়েছে। দেখুন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শূন্যপদ রয়েছে 150টি, যেক্ষেত্রে জেনারেল রয়েছে 61টি, তপশিলি জাতিদের জন্য রয়েছে 34টি, তপশিলি উপজাতিদের ক্ষেত্রে রয়েছে 7টি, ওবিসিদের ক্ষেত্রে রয়েছে 33টি, ইডব্লিউএস প্রার্থীদের ক্ষেত্রে রয়েছে 15টি। এর মধ্যে প্রতিবন্ধীদের জন্য 6টি। ত্রিপুরার ক্ষেত্রে 7টি শূন্যপদ রয়েছে, অসমের ক্ষেত্রে 42টি শূন্যপদ রয়েছে, বিহারের ক্ষেত্রে 119টি শূন্যপদ রয়েছে, ওড়িশার ক্ষেত্রে 105টি শূন্যপদ রয়েছে।
ঝাড়খণ্ডের ক্ষেত্রে 73টি শূন্যপদ রয়েছে, চণ্ডীগড়ের জন্য 6টি, ছত্তিশগড়ের জন্য 40টি, দাদরা নগর হাভেলি এবং দমন ও দিউয়ের জন্য 2টি, দিল্লির জন্য 94টি, গোয়ার জন্য 26টি, গুজরাটের ক্ষেত্রে 87টি, হরিয়ানার জন্য 111টি, হিমাচল প্রদেশে 23টি, জম্মু কাশ্মীরে 16টি, কর্ণাটকে 591টি, কেরলে 243টি, লাক্ষাদ্বীপে 3টি, মধ্যপ্রদেশে 111টি, মহারাষ্ট্রে 201টি, মণিপুরে 3টি, মেঘালয়ে 6টি, মিজোরামে 2টি, নাগাল্যান্ডে 3টি, পুদুচেরি বা পন্ডিচেরিতে 4টি, পাঞ্জাবে 97টি, রাজস্থানে 95টি, তামিলনাড়ুর ক্ষেত্রে 394টি, তেলেঙ্গানাতে 132টি, উত্তরপ্রদেশে 410টি, উত্তরাখণ্ডে 48টি। প্রার্থী বাছাই করা হবে মেধার ভিত্তিতে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম 60% নম্বর থাকতে হবে। তপশিলি বা প্রতিবন্ধী হলে 55% নম্বর থাকতে হবে। এই নম্বর ধরেই কিন্তু মেধা তালিকা তৈরি করা হবে। এই নম্বরগুলির উপর ভিত্তি করে কিন্তু মেধা তালিকা তৈরি করা হবে। তবে বলা হয়েছে যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু টেস্ট হতে পারে। তারপরে হবে সার্টিফিকেট ভেরিফিকেশান এবং লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট। আবেদন করবেন অনলাইনের মাধ্যমে, অন্য কোনো পদ্ধতিতে আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। আবেদন করতে হবে 12ই অক্টোবর পর্যন্ত। আবেদন করবেন এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে www.canarabank.com অথবা www.nats.education.gov.in। এই আবেদন করার ক্ষেত্রে আবেদনকারী প্রার্থীদের কিন্তু একটি মোবাইল নাম্বার ও একটি বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়াও পাসপোর্ট মাপের ফটো ও লেফট থাম্ব ইমপ্রেশন সিগনেচার করে আপনারা কিন্তু প্রথমে স্ক্যান করে নেবেন তাগুলো এবং সিগনেচারগুলো কিন্তু আপনাদের ফর্মের সাথে অ্যাটাচ করে সেই ফর্মটা ফিল আপ করতে হবে। প্রতিবার অনলাইনে আবেদন করার সময় কি কি করতে হবে আমি বলে থাকি, এবারও বলে দিয়েছি যে আপনাদের আবেদন করার পূর্বে অবশ্যই ফাইনাল সাবমিশন করার আগে দেখে নেবেন ফর্মে কোথাও ভুল ত্রুটি হয়েছে কি না। কিন্তু এইবার ফর্ম ফিল আপের ক্ষেত্রে একটি নতুন ব্যাপার আপনাকে দেখুন, প্রতিবারই ফর্ম ফিল আপ করার সময় দেখুন প্রতিবার আবেদন করার ক্ষেত্রে আমি কিন্তু আপনাদের বলে দিই যে ফাইনাল সাবমিশন করার আগে কিন্তু অবশ্যই আবেদনপত্রটি দেখে নেবেন কোথাও ভুল ভ্রান্তি হয়েছে কি না, তারপরে সাবমিট করবেন। এবার কিন্তু আরেকটি কথাও বলে দিচ্ছি, এই ফটো এবং সিগনেচারের সাথে এই আই মানে বলে নিজের নাম লিখবেন এবং hereby declare that all the information submitted by me in the application form is correct, অর্থাৎ এই অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে আমি যেগুলো ইনফরমেশন বা তথ্য দিয়েছি তা অ্যাড্রেস প্রুফ হোক কিংবা অ্যাড্রেসের ব্যাপারে হোক কিংবা একাডেমিক স্কোর হোক, সেগুলো সব সত্য এবং valid, true and valid. I will present the supporting documents as and when required, এবং যখন প্রয়োজন হবে, অর্থাৎ যখন আমার কাছ থেকে চাওয়া হবে, তার এগেনস্টে আমি ডকুমেন্টগুলো মানে অরিজিনাল ডকুমেন্ট শো করতে পারবো। এটি কিন্তু আপনাকে নিজের হাতে লিখে নিতে হবে, একটি সাদা কাগজের মধ্যে লিখে নেবেন, তারপরে কিন্তু এই লেখাটি সিগনেচার সহ আপনাকে পোস্ট করতে হবে ওই ফর্মের মধ্যে। এই লেখাটি কিন্তু আপনাকে একটি সাদা কাগজের উপরে লিখে নিতে হবে এবং ফর্ম ফিল আপ করার সময় এই লেখাটি উইথ সিগনেচার আপনাকে কিন্তু ফর্মের মধ্যে পেস্ট করতে হবে। এই লেখাটি কিন্তু আপনাদেরকে পেস্ট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটিতে আপনার নাম এবং যাবতীয় তথ্য দিয়ে ফর্ম সাবমিট করলেই আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর পরীক্ষা ফি বাবদ আপনাকে 500 টাকা জমা করতে হবে। যদি আপনি তপশিলি জাতি কিংবা প্রতিবন্ধী প্রার্থী হন তবে কিন্তু আপনাদের কোনো আবেদন ফি লাগবে না। আবেদন ফি এর এই 500 টাকা আপনাকে জমা করতে হবে অনলাইনের মাধ্যমে, যেমন net banking, credit card, debit card, Visa, Master card, UPI transaction ইত্যাদির মাধ্যমে। এছাড়াও বিস্তারিত তথ্য পাবেন অফিসিয়াল ওয়েবসাইটটিতে। এই অফিসিয়াল ওয়েবসাইটটিও পাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। দেখুন, এই পুরো বিজ্ঞপ্তিটি আমি খুব সংক্ষেপে আপনাদের সাথে আলোচনা করলাম আপনাদের সুবিধার্থে। অনুরোধ করব আবেদন করার পূর্বে অফিসিয়াল নোটিফিকেশনটি ভালোভাবে যাচাই করে তারপরেই আবেদন করবেন। আজকের বিজ্ঞপ্তি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন কমেন্ট বক্সে। আমাদের ভিডিও আপনার কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একদিন অন্য একটি টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর পড়তে থাকুন।